আমাদের রোজকার খাদ্য তালিকার মধ্যেই থাকে কিন্তু নানান রকম ওষুধের গুণাগুণ। তবে সেই যে 12 মাসের যে সমস্ত ফল ফলাদি, যে সমস্ত শাক সবজিগুলি বের হয়, সেগুলো যদি আমরা নিয়মিত প্রত্যেকে খাই, তবে কিন্তু আমাদের রোগবাদের থেকে অনেকটা রেহাই পেতে পারি। তবে নমস্কার বন্ধুরা, Soma Cooks-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি একটা খুবই উপকারী একটা ভিডিও নিয়ে। সেটা কিন্তু এই যে এই গরমের মধ্যে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র এই তিনটে মাস কিন্তু আমার বাড়িতে কিন্তু এই জিনিসটা একদিন অন্তর অন্তর, এটা একদিন বা দুদিন অন্তর অন্তর কিন্তু এটা আমি বানিয়ে থাকি, সামান্য অল্প করে হলেও। তবে এখন কিন্তু পাকা কাঁঠালের সিজন প্রচুর। পাকা কাঁঠালটা খেতে না ভালোবাসলেও কাঁঠালের বীজটা যদি আপনারা সংগ্রহ করে রাখতে পারেন, তাতে কিন্তু অনেক রকম উপকার আছে। তবে আজকে আমি সেই কাঁঠালের বীজ দিয়েই একটা রেসিপি করব, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে চলুন দেখে নেন আমি কিভাবে কি করি। তবে কাঁঠাল কিন্তু আমার ঘরে প্রায়ই আসে, কিন্তু কাঁঠাল আমার ঘরে কেউই খেতে চায় না। দুই এক রোয়া হলে আমি খাই, তাছাড়া বীজগুলোর জন্যই আমার ঘরে কাঁঠাল আনা হয়। এখানে কাঁঠালের বীজগুলোকে আমি ধুয়ে একটু ঝুড়ির মধ্যে রেখে শুকিয়ে নিয়েছিলাম। এখান থেকে কিছুটা বীজ আমি আজকের জন্য নিয়ে নেব।
সতাটা উঠাই দিবেন।
এগুলোকে আমি এই যে এখানে একটা, এটাকে সর্তাও বলা হয়, কে কি বলেন আমি জানি না, আমি আবার এটাকে জাতুনি বলি। এটা দিয়ে এই জাতুনিটা ছিল কিন্তু আমার শাশুড়ির শাশুড়ি মা, মানে আমার দিদি শাশুড়ি, ওনার একটা চিহ্ন।
কজমা কয়েকটা একটু।
তবে সেটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। এই সব ধরনের কাজগুলো করতে এই জাতুনিটা দিয়ে করা যায়, খুব ভালো লাগে করতে। তবে আমার যেটুকু লাগবে সেটুকু আমি কাঁঠাল দানা দুভাগ করে কেটে উপরের যে সাদা খোসাটা সেটাকে ফেলে দিয়ে আমি এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। এই প্রচণ্ড গরমে যাদের প্রেশারের প্রবলেম আছে তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা আপনারা বানিয়ে এটা 3-4 দিনের জন্য একটা কন্টেনারে ভরে, যদি টিফিন কৌটোর মধ্যে বা যে কোনো একটা কন্টেনারের মধ্যে ভরে আপনারা ফ্রিজে রেখে দেন, তখন প্রথম পাতে এটা দিয়ে দুগাল ভাত খেয়ে তারপর অন্য অন্য পদগুলো দিয়ে খাবেন, দেখবেন এটার জন্য কিন্তু অনেক উপকার পাবেন। এই যে কাঁঠাল দানাগুলোকে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, এবার প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। লাল যে খোসাটা সেটা ফেলে দেওয়ার আর দরকার নেই। আর এখানে নিয়েছি একটা লেবু দুভাগ করে কেটে, আর বেশ অনেকখানি রসুন এখানে আছে। আর কাঁচা লঙ্কার মধ্যে থেকেই পাকা যে লঙ্কাগুলো লাল হয়ে যায় সেই লঙ্কাগুলো আমি কয়টা বেছে নিলাম।
তবে এই রেসিপিটা করার জন্য কিন্তু আর কিছুই লাগবে না আমার, এই কয়টা দিয়েই আমি এটা বানাবো। তবে এবার কাঁঠাল দানাগুলোকে সিদ্ধ করে এই যে আমি এটা জলটা ঝরিয়ে আমি এখানে একটু ঠান্ডা করে নিয়েছি। দেখুন, লাল খোসাটা চাইলে কেউ ফেলে দিতে পারেন, আর না ফেলেলেও কোনো ব্যাপার না, থাকলেও কোনো যায় আসে না এটার মধ্যে। এবার এই একটা মিক্সার জারের মধ্যে আমি যে লঙ্কাগুলো নিয়েছিলাম সেই লঙ্কাগুলো আর রসুন, রসুন কিন্তু এখানে তিনটে রসুন আছে, মিডিয়াম সাইজের তিনটে রসুন। তবে রসুনটা যতটা পারবেন রসুনটা বেশি একটু দেওয়ার চেষ্টা করবেন। রসুনে কিন্তু অনেক গুণাগুণ আছে, আমাদের শরীরের ব্যথা বেদনা যেগুলো জিনিস আছে, তাছাড়া প্রেশারের জন্য তো খুবই উপকারী এটা। এই রসুন আর লঙ্কাগুলোকে একসাথে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এবার সেই পেস্টটার উপরে আমি কাঁঠাল দানাগুলোকে দিয়ে দেবো। কাঁঠাল দানাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার হাতে এগুলোকে ভালো করে নরম করে নেব। সবগুলো একসাথে নিলাম না, সবগুলো একসাথে নিলে একটু অসুবিধা হয়, অল্প অল্প করে আমি এইভাবে ভেঙে নিচ্ছি।
যাদের গ্যাসের প্রবলেম আছে তারাও কিন্তু এটা খেলে অনেক উপকার পাবেন।
এভাবে আমি সবগুলো কাঁঠাল দানাকে হাতে করলেই হয়ে যাবে। এটা ভালো সেদ্ধ হয়েছে, এই যে দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়েছে এটা। আর যদি আপনারা চান যে একদম মিহি পেস্ট বানিয়ে নেব, তবে শিলনোড়াতে এটাকে বেটেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এভাবেই করে নিচ্ছি এটা। এই যে দেখুন কত সুন্দর এটা হয়ে গেল। এটার মধ্যে কিন্তু আমি কোনো রকম জল দেব না। এবার এর মধ্যে দিয়ে দেব যে লেবুটাকে আমি দুভাগ করে কেটে রেখেছিলাম সেই লেবুর রসটা। সম্পূর্ণ লেবুর রসটা আমি এখানে চিপে দিয়ে দিচ্ছি। আর এটা খেতে এত ভালো লাগে, এটা একবার না খেলে এটা বুঝতে পারবেন না। যেমন এটাতে ওষুধের গুণাগুণ আছে, তেমন কিন্তু এটা একটা মুখরোচক খাওয়াও। এখানে আমি নিয়ে নিলাম এই যে বিট নুন, আমি পরিমাণ মতো বিট নুন দিয়ে দিয়েছি। আর কাঁঠাল দানাগুলো সেদ্ধ করার সময় সামান্য একটু নুন আমি দিয়ে দিয়েছিলাম। এবার বিট নুনটা দিয়ে ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি।
এটা কিন্তু খুব উপকারী একটা খাদ্য বলতে পারেন। তবে এখন কিন্তু কাঁঠাল বীজ যদি সংগ্রহ করে রাখতে পারেন তবে 2-3 মাস এটা খেতে পারবেন। একদিন দুদিন অন্তর অন্তর বাড়িতে বানান, বানিয়ে এটা যারা প্রেশারের প্রবলেমে ভোগেন, ওষুধ খাওয়া সত্ত্বেও এটা মানে প্রেশারটা আপ ডাউন করে বা কোনো সমস্যা, তবে আপনারা এটা অবশ্যই ব্যবহার করতে পারেন। তবে কিন্তু প্রেশারের ওষুধ ছেড়ে দিয়ে না, যারা প্রেশারের ওষুধ রেগুলার খাচ্ছেন তারা প্রেশারের ওষুধ সঙ্গে রাখবেন, রেখে এটা যদি গরম ভাতের সাথে দুপুরে দুগাল ভাত এটা দিয়ে আগে খেয়ে তারপর অন্য সমস্ত রান্নাগুলো খান, তবে কিন্তু খুব উপকার পাবেন। একবার হলেও এটা ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। তবে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।